footballnews. শনিবার শিল্ড ফাইনালে কলকাতা ডার্বি, ইস্টবেঙ্গলের মুখোমুখি মোহনবাগান। অন্যদিকে এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের আশায় ধাক্কা খেল ভারত। হ্যালো, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রত্যাশামতই আইএফএ শিল্ডের ফাইনালে পৌঁছে গেল মোহনবাগান। বৃহস্পতিবার ইউনাইটেড স্পোর্টসকে 2-0 গোলে হারিয়ে তারা জায়গা পাকা করে নেয় ফাইনালে। দিমিত্রি পেত্রাতোস একটি গোল করেন, অপরটি আত্মঘাতী। শনিবার যুবভারতীতে শিল্ড ফাইনালে তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল, ফলে ফের একবার কলকাতা ডার্বির উত্তেজনা দেখতে পাবেন দুই দলের সমর্থকেরা। তবে মাঠের বাইরে চলেছে বিতর্ক। মোহনবাগান সমর্থকেরা সঞ্জীব গোয়েঙ্কার পদত্যাগসহ সুপার জায়ান্টের সঙ্গে চুক্তি বাতিলের দাবি জানিয়ে প্রতিবাদ জানান গ্যালারিতে। কোচ হোসে মলিনা দলে কিছু পরিবর্তন আনলেও তা ফলপ্রসূ হয়নি। প্রথমার্ধেই পেত্রাতোসের গোলে এগিয়ে যায় বাগান। কোচ ও সমর্থকদের সঙ্গে মনোমালিন্যের পর গোল করেও কোনো উচ্ছ্বাস দেখাননি তিনি। অন্যদিকে এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের আশায় ধাক্কা খেল ভারত। গোয়ায় সিঙ্গাপুরের কাছে 1-2 ব্যবধানে হেরে ঘরের মাঠেই পরাজয়ের স্বাদ পেল খালিদ জামিলের দল। ছাংতের গোলে এগিয়েও রক্ষণভাগের ভুলে হার মানতে হয় ভারতকে। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।